এই ছেলে এখানে কি করেন, কি আর কি মারাস নাকি? দেন না মেয়ে দেন, হ্যাঁ এখান থেকে যান, যান যান। আবার দাঁড়িয়ে আছে কোন কারণে? যান এখানে যান, যান। হ্যাঁ, এক ওসি পেয়েছিলাম জেলখানায়, আমার বলছে হুজুর দেখেন তো আমার তওবাটা কেমন করে হয়ে গেল। কি সেই যে নির্বাচন কেন আমি বাইরে ছিলাম, আমার যে কনস্টেবল আছে, আমার যে এসআই আছে, এএসআই আছে, দারোগা আছে, যা এদেরকে নিয়ে আমি আল্লাহর রাস্তায় ভোট কাটা আরম্ভ করলাম। রাত 12টার পর থেকে কোরআন শরীফ আমার সামনে এইভাবে বলছি, আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আছি, উনি আমার সাথে দেখা করতে এই তাওবা শোনাচ্ছে যে আমি তাওবা করেছি, আমারটা কি হয়েছে। রাত 12:30টার পর থেকে আমরা আরম্ভ করলাম ফজরের আগ পর্যন্ত আল্লাহর নামে ভোট কাটতে কাটতে ফজরের আজান দিয়ে দিল, সব কমপ্লিট করে বাক্স জায়গা মতো পাঠিয়ে দিলাম। এবার গোসল করলাম, ওযু করলাম, দুরাকাত নফল নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা হয়েছে না। আপনি তো আল্লাহর কাছে দোষ করেননি, আপনি দোষ করেছেন হামজার কাছে। এ মানুষটাকে এমপি বানাতে 3.5 লাখ থেকে 4 লাখ হামজার রায় লাগে, কথা বলছেন। আর আপনি একা একা সব রায় দিয়ে দিলেন। আপনি যার জন্য দিয়েছিলেন সে তো পালিয়েছে, কিন্তু আপনার কি হবে? সবচাইতে ভয়ঙ্কর কথা হচ্ছে আপনার এই 15.5 বছরের ভেতরে যারা ভোট দিতে পারে না এমন অনেক মানুষ মারা গেছে, তাদের কাছে আপনি মাফ চাবেন কি করে? এটা সবচাইতে ভয়ঙ্কর কথা। বেঁচে আছে যারা বাড়িতে বাড়িতে গিয়ে বললেন যে আপনার ভোট আমি দিয়েছিলাম, আপনি কিছু মনে করেন না, অন্তত এক একটা ভোট দিতে পারেননি, 10,000 করে টাকা দেবো, তাও তো সে মাফ করে দিতে পারে। কিন্তু যারা মরে গেল, কবরে আছে, তাদের কাছে আপনি মাফ চাবেন কি করে বলেন? এটা বিশাল ক্ষতি করে ফেললেন, এই ক্ষতিপূরণ আপনি কিভাবে তুলবেন বলেন তো? এরকম ক্ষতি দেশে অনেকের হয়নি। মাপ নাই চাওয়া যায় জীবিত মানুষের কাছে, মরে গেছে মাপ চাবেন কি করে? কি করলেন বলেন আপনি এখন নিজের কি ক্ষতি করলেন? এরকম ক্ষতি যেন সামনে কেউ আর না করেন। অনেকে এরকম ক্ষতি করার জন্য মশানে বসে আছে যে দাঁড়ান, থালা হাতে আগে পায়। এই জন্যই তো বিচার ব্যবস্থায় যারা আছে শক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এমন বিচার করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, কিয়ামতের আগে যেন কেউ আটকে ওঠে মানুষ, তাছাড়া এটা বন্ধ হবে না। কথা বুঝতেছেন? আমার কথার সারাংশ এই, এই মেয়েটা যেমন অপরাধ করার পরে অনুশোচনা করার পরে বিচার নিজে নিয়ে এরপরে মারা গেছে, তার তওবা কবুল হয়েছে। আমরা চাই 15.5 বছরে যে যে অপরাধ করেছে, আপনি তো জানেন কি করেছেন, আপনার কলমের খোসায় কত মানুষের উপরে চেয়ারে উঠতে পারে না, আরো নিচে নেমে গেছে, তার কি ক্ষতি করে দিলেন বলেন? অথচ আপনি জানতেন যে সব যোগ্যতা আছে।
বিশ্ববিদ্যালয়ে যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তাদেরকে শিক্ষক হিসাবে রেখে দেয়, শুধু আপনার কলমের কারণে হয়নি। এটা বিশাল ক্ষতি সারা দেশে যারাই দায়িত্বে ছিল 1628টা চেয়ারে, এগুলো সব জালেম। বিশেষ করে 1628টা চেয়ারে যারা ছিল এগুলোর প্রত্যেকটা জালেম। আর কিয়ামতে এদের বিরুদ্ধে মামলা দেবে আল্লাহ নিজে, কারণ জালেমের বিরুদ্ধে মামলা হামজার না। আমিরে জামাত বলছে আমরা সত্যিকারের অপরাধীদের শাস্তি চাই, উনি সাধারণ ক্ষমা ঘোষণা করে করুক। আমরা যদি কিছু নাও বলি, জালেমদের বিরুদ্ধে মামলা সরাসরি দেবে কে? ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা নাস, সূরা শুরা 42 নম্বর আয়াত। আল্লাহ বলেন আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব। এই কথাটা কত ভয়ঙ্কর টের পাচ্ছেন? যিনি বিচারপতি তিনি মামলার বাদী। এই জন্য আপনার জন্য আফসোস করা ছাড়া আমাদের আর কিছু করার নেই। আপনার জন্য ক্ষমা চাইলেও ক্ষমা হবে না, কারণ জালেমদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না, দেবেও না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ইয়াহদি এটা মোজারি, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এই জন্য জালেমদের জন্য আফসোস, সামনে যেন কেউ আবার জালেম না হয়ে যায়। কি কঠিন ভয়ঙ্কর পরিস্থিতি শুনলে আপনাদের ভয় লাগে। আর আমরা নিজে ফ্রেশ হয়েছিলাম মাত্র 10 দিন, আমি তাই পাগল হয়ে গেছি। আর একটা মানুষ 14 বছর আছে, আর আপনি এখন এই সমস্ত জিনিসের সাথে যারা জড়িত ছিল ওরা যদি বলে আস্তাগফিরুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? আপনি দোষ করেছেন যার কাছে। এরকম বহু মানুষ এই 15 বছর আপনার কারণে ব্যবসা করতে পারে নাই। হ্যাঁ, কথা বলেন না কেন? এই 15টা বছর আপনি চাঁদাবাজি করেছেন, তার অর্থনীতি নষ্ট করে দিয়েছেন। বহু মানুষকে 15 বছর তার জায়গা মতো উঠতে দেননি। এটা বানিয়ে বললাম। বহু মানুষ উপরের চেয়ারে ওঠার কথা ছিল, আপনি এই 15 বছরে তাকে উঠতে দেননি। আজ ডক্টর মোহাম্মদ ইউনূস চরিত্রবান মানুষ চাচ্ছে, চরিত্রবান মানুষ দেন, আমি বিভিন্ন জায়গায় বসাবো। আজ আমরা দিতে পারছি না, কারণ 15.5 বছরের চরিত্রবান মানুষ যেখানে উঠবে ওই চেয়ার গুলোকে চরিত্রহীন মানুষ দিয়ে ভর্তি করে রেখেছিলেন। এ মানুষগুলোকে তো উঠতে দেননি, এরা জায়গা মতো যাবে কি করে? এদের যে বিশাল ক্ষতি করে দিলেন 15.5 বছরে। এখন কাবার গিলাফ ধরেও যদি বলেন আস্তাগফিরুল্লাহ, জীবনও মাফ হবে না। মাফ হওয়ার একটা পদ্ধতি আছে, যে মানুষগুলোর ক্ষতি করে দিলেন জীবনের, এদের এই জীবনের ক্ষতিপূরণ দেওয়া লাগবে। আমি আশা করছি আমার কথার ইঙ্গিতে আপনি বুঝেছেন যে কি ক্ষমা কি করে চাওয়া লাগে। অপরাধ করেছেন একজনের কাছে আর মাফ চাচ্ছেন আপনি আর একজনের কাছে।
যাবে ঠিক? নেজামী সাহেব যখন জেলে গেল, নেজামী সাহেবের যখন ফাঁসি হলো, এই ফাঁসির রায়ের পরে আনন্দ মিছিল করেছে একদল টুপিওয়ালারা।
এই শেখ হাসিনার মন জয় করার জন্য একদল টুপিওয়ালারা আনন্দ মিছিল করেছিল, সেই টুপিওয়ালারা এখন আছে না নাই? আমার কষ্ট লাগে সেখানেই। কমিউনিস্ট পার্টি মিছিল করুক আমার দুঃখ নাই, ভারতের অমুসলিমরা মিছিল করুক আমার দুঃখ নাই, কিন্তু একজন টুপিওয়ালার ফাঁসি হলো, তুমি টুপিওয়ালা কি করে আনন্দ মিছিল করো? তোমার কি মনে একটু দয়া নাই? আল্লামা সাইদিকে ওরা বানাইছিল ধর্ষক, আল্লামা সাইদিকে বানাইছিল ওরা যুদ্ধ অপরাধী। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কোরআন শরীফ স্পষ্ট করে বলতে পারি, আল্লামা সাইদি ধর্ষক ছিল না, আল্লামা সাইদি যুদ্ধ অপরাধী ছিল না। আল্লামা সাইদি কোন হিন্দুর ঘরে আগুন লাগাইছে, যদি সঠিক প্রমাণ দিতে পারো, আমি আজিজুল ইসলাম কথা দিলাম, বাংলার জমিনে কোনো মঞ্চে আমি কথা বলবো না। কারণ আমি তার এলাকায় গিয়ে শুনেছি কোন হিন্দু তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারেনি। তবে হ্যাঁ, কিছু দালাল, টাকা খাওয়া দালাল, এরাই আল্লামা সাইদির বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল। অনেক হিন্দুরা আল্লামা সাইদির পক্ষে সাক্ষী দিতে এসেছিল, তাদেরকে জেল গেটের থেকে ধরে নিয়ে ভারতের কারাগারে ভর্তি করে রাখা হয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, নিজের দলের লোকেরা যখন বিরোধিতা করে তখন খারাপ লাগাটাই স্বাভাবিক। আল্লাহ নবী মসজিদের মেম্বারের পরে বসলেন। নবীজি বললেন, ওমর ওয়ালি আবু বকর শুনেছো? কয় কি? কয় 300 লোক নিয়ে আমার পিছনে যে লোকটা নামাজ পড়তো, ওই লোকটা 300 লোক নিয়ে কেটে পড়েছে, কালকে যুদ্ধে যাবে না। নিজে তো যাবে না, আর 299 জন লোককে যেতে 300 লোক নিয়ে কেটে পড়েছে। শুধুমাত্র কেবলমাত্র এক টুপিওয়ালার মুনাফিকি করার কারণে। ও আমার জাতি, পায়ে ধরে বলি, সাইদি রক্ত দিয়েছে, তারপরে মামুনুল হক জেল খেটেছে, আমির হামজা জেলে থাকলো, মা মতিউর রহমান নিজামী জেল খাটলো, তারপরে বিএনপির নেতা কর্মীরা রক্ত দিল। এই সময় দিন কায়েমের পক্ষের সময় যদি কিছু টুপিওয়ালা মুনাফিকি করে, ওহুদের যুদ্ধের মতন আবার মারি খাওয়া লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে আসলেন, এসে দেখলেন, মদিনার মসজিদে এসে দেখলেন যে মদিনার মসজিদের সাহাবীরা খুব খুশি, কিন্তু সাহাবীরা দেখলেন রসুলের মন খারাপ। রসুলকে জিজ্ঞেস করলেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ কেন? নবীজি বললেন, তোমরা কি শুনেছো একজন টুপিওয়ালা কয়জন লোক নিয়ে চলে গেছে? কয়জন? 300 লোক। হযরত ওমর ছিলেন খুব রাগী মানুষ, উনি দাঁড়াই বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে যদি খাবার না থাকে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মদিনার মসজিদে বাচ্চাদের পাঠিয়ে দেয়। 2 দিন 3 দিন পরে এসে যখন মা বাচ্চাদের ডাকে যে ঘরে খাবার জোগাড় হয়েছে চলো, বাচ্চারা মার মুখে চুমা খেয়ে বলে, ইয়ার মা জান, হে আম্মু, হে আবা, বাবা, ফিরে যাও, রসুলের চেহারার দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আমি একদিন পূর্ণিমার রাত, আজকে কিন্তু পূর্ণিমার রাত, পূর্ণিমার রাতে ফাঁকা জায়গায় বসেছিলাম। চাঁদ যখন মাথার কাছে আসলো, আমি নবীর চেহারার দিকে তাকাই আর চাঁদের দিকে তাকাই। চাঁদের ভিতরে কলঙ্ক পেয়েছি, নবীর চেহারায় কোনো কলঙ্ক পাইনি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি সারাদিনের কাজ করে ঘরে ফিরতেন, পোশাকগুলো খুলে দিয়ে নবীজি খাবার খেয়ে ঘুমাতেন। নবীজির পরনের পোশাকটা ছেঁড়া, গায়ের পোশাকটা ছেঁড়া, আগামীকাল রাজ দরবারে যাবেন। নবীকে কম্বল মুড়ি দিয়ে শোয়ে আমি সুই দিয়ে দিয়ে নবীর কাপড়গুলো সেলাই করতাম। কখন জানি লণ্ঠনের তেল ফুরায় যেত, আমার হাতের সুচ পড়ে যেত। চিন্তা করতাম এখনো তো কাপড় সেলাই করা শেষ হয়নি, নবীর কাপড় সেলাই করা শেষ হয়নি, এখন আলো পাবো কোথায়? মনে কৌতূহল জাগত। নবী কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, কম্বলটা সরাইয়া দাও, অন্ধকার ঘর আলোকময় হয়ে যাবে। আমি নবীর চেহারা থেকে কম্বলটা সরাই দিতাম, ঘর আলোকময় হয়ে যেত। সেই আলোয় আমি আমার হারানো সুচ খুঁজে পেয়েছি। সেই নবী মদিনার মসজিদের মেম্বারে উঠে বসলেন, মনটা কি খারাপ? কেন? 300 লোক নিয়ে এক হুজুর কি করেছে, যুদ্ধের একদিন আগে কেটে পড়েছে। আজকে আমাদের মন খারাপ হয় তখনই যখনই আল্লামা সাইদি টুপিওয়ালা, যখন আরেকজন টুপিওয়ালা তার বিরুদ্ধে কথা বলে। কোন জালেম ফাসিকেরা কথা বলুক, আমাদের কোনো কষ্ট নেই, কিন্তু যখন কোন টুপিওয়ালা টুপিওয়ালাদের বিরুদ্ধে ফতোয়া দেয় তখন মনটা দারুণ দারুণ কষ্ট লাগে। কথা বলে ঠিক।